হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর খুব আনন্দ সংবাদ, আমার ছাদ বাগানে কিন্তু পদ্ম গাছের টিউবার এসে গেছে। আর প্রত্যেকটা বাগানেই চাই তার ফুলের গাছগুলোর মধ্যে কিছু পদ্মও যোগ দিই। আজ কিছু পদ্মের টিউবার প্রতিস্থাপন করে তোমাদের দেখাবো, আরও আছে অনেক কিছু। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখো গরমের ফুল, বর্ষার ফুল, এই লিলি গাছগুলোতে কি সুন্দর স্টিক আসা শুরু হয়ে গেছে বন্ধুরা। শীতের ফুল যেমন শেষের দিকে, তেমনি শুরু হয়ে গেছে গরমের ফুল ফোটা। এই লিলি গাছগুলোরও আজ পরিচর্যা করবে, অবশ্যই সঙ্গে থেকো। তবে এই নতুন জবা গাছের মধ্যে পিঙ্ক জবাতে খুব সুন্দর ফুল ফুটলেও এখানে একটা থোপনা অরেঞ্জ জবা গাছ রিপোর্ট করার পর কিন্তু একদম ঝিমিয়ে গেছে। জানি না শেষ অবধি কী হয়। এখানে একটা গোলাপের কাটিং লাগিয়েছিলাম, ইয়েলো কালারের গোলাপ, সেটা মনে হচ্ছে চারা গাছে পরিণত হবে। এখানে দেখো টগর গাছে ফুল ফুটছে। আর এই মাধবী লতা গাছ তো দেখো পাতা দুলিয়ে দুলিয়ে তোমাদের সবাইকে আমার ছাদ বাগানে আমন্ত্রণ জানাচ্ছে বন্ধুরা। আর এইখানটা না দেখালেই নয়, গোলাপ গাছ দেখে নাও, মার্চ মাসেও কি হারে আমার ছাদ বাগানে গোলাপ ফুটছে বন্ধুরা। এক একটা গাছে কি হারে কুড়ি দেখো, এখানে একটা ডালে 4টে কুড়ি, তারপরেও 5, 6, 7, 8, 9। একটা গাছে, যেই গাছটা আমি সেপ্টেম্বরে এনে লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, সেই গাছে এখন এসেছে 9খানা কুড়ি। প্রত্যেকটা গাছেই ফুল ফুটছে। এই কাটিং থেকে চারা তৈরি করা গাছগুলোকেও দেখে নাও। লাল গাছটিতে সুন্দর ফুল ফুটেছে, অরেঞ্জ গাছটা এটাও কাটিং থেকে তৈরি, এতেও দেখো 3টে ফুল। আর ইয়েলো গাছটা এনেছিলাম সেপ্টেম্বর মাসে, সেটারও গ্রোথ ভালো, সমানে ফুল দিয়ে যাচ্ছে। আর এই সাদা গাছ, এটাও কিন্তু কাটিং থেকে চারা করা 2 বছরের পুরনো গাছ। মাদার গাছগুলোকে একবার তোমাদের দেখিয়ে দিই, তাহলেই তোমরা বুঝতে পারবে এই গাছগুলো থেকেই কিন্তু কাটিং করে লাগিয়েছি। সাদা, লাল, অরেঞ্জ এগুলো কিন্তু সব ব্যাঙ্গালোর ভ্যারাইটির গোলাপ। যখনই কাটিং করি ডাল বসিয়ে দিই, তার মধ্যে থেকেই কখনো কখনো কিন্তু সাকসেস পেয়েছি বন্ধুরা। কিছু গাছ নিজের ছাদ বাগানে রেখেছি, আবার কখনো কিছু বন্ধুদের গিফটও করে দিয়েছি। এখন কিন্তু আরও চলছে আরেকটি গাছের চারা তৈরি। এই যে এই গোলাপি গাছের অনেকবার ডাল বসিয়েছি, কিন্তু এখনও অবধি চারা তৈরি করে উঠতে পারিনি। এদিকে গরমের ফুল জবা গাছ কিন্তু ছাদ ভর্তি নানা রকমের জবা। এখানে দেখো রক্তকরবীর গাছেও কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গাছেরই গ্রোথ খুব সুন্দর। বেলি গাছে বেলি, আর ওইখানে উঁকি মারছে সে গাছটা তো না দেখালেই নয়। এই যে বন্ধুরা, মর্নিং গ্লোরির এক গোছা গাছ কিনে এনেছিলাম, জবা গাছ পেয়ারা গাছের সাথে, তাদেরকেও কিন্তু ছোট্ট ছোট্ট পটে লাগিয়ে দিয়েছিলাম। 5টা 6টা গাছ কিন্তু সুন্দরভাবে লেগে গেছে। খুব তাড়াতাড়ি ফুল নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর এখানে দেখো জবা গাছ, এই একটা রসুন লতা গাছ। এই গাছটাতে যে কি অপূর্ব থোকায় থোকায় ফুল হয় বন্ধুরা, পার্পল কালারে, তোমাদেরকে আগেও শর্টসে দেখিয়েছি। এই গাছটাও কাটিং থেকে করা, এবার দ্বিতীয়বার ফুল পাবো। আর এই যে অ্যাডেনিয়াম গাছটা দেখে নাও, কাটিং রিপোর্টিং করার পর কি সুন্দর শাখা প্রশাখা বেরোচ্ছে। ওভারঅল পুরো ছাদ বাগানের ফুলের গাছেদের ওভারভিউ খুবই ভালো, দেখতেই পাচ্ছ বাগান ভর্তি ফুলে ফুলে ভরে উঠছে ধীরে ধীরে। এই জবাটা দেখো বন্ধুরা, ডিপ রেড কালারের থোপা জবা, গাছে ফুল কুড়িতে ভরে উঠেছে। এখানেও আছে একটা সিঙ্গেল রেড কালারের জবা, যাতে খুব তাড়াতাড়ি ফুল ফুটবে। আরও একটা দেখো জবা ফুল দেখে নাও। আর বেশি কিছু নয়, এবার সোজা চলে যাব আজকে নতুন অতিথি, এই যে পদ্ম গাছের টিউবার নিয়ে বসে পড়েছি। আর দেখো কিভাবে আমি পদ্ম গাছের টিউবার প্রতিস্থাপন করব বন্ধুরা। এইভাবে কিন্তু মাটি তৈরি করে রেখেছিলাম এই গামলাটাতে আমি, যেহেতু যার কাছ থেকে আমি এই টিউবারগুলো গিফট পেয়েছি তিনি ফোন করে জানিয়েছিলেন যে পদ্ম গাছের রিপোর্ট করছি, টিউবার দেব, মাটি তৈরি রাখো। তাই কিন্তু আমি এই গামলাটাতে মাটি তৈরি করে রেখেছিলাম। পদ্ম গাছের মাটি তৈরি করা খুব একটা কঠিন নয়, তার জন্য একদম গামলার নিচের স্তরে কিন্তু দিয়ে দিতে হয় ভার্মি কম্পোস্ট বা গোবর সার। আমার কাছে ভার্মি কম্পোস্ট অ্যাভেলেবেল, তাই আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি। তারপরে কিন্তু একদম প্লেন মাটি দিয়েছি, সেখানে কোনো খাবার যুক্ত নয়, শুধু মাটি দিয়ে 2-3 দিন ধরে জল ভর্তি করে দেখো এই গামলাটাতে মাটিটাকে এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তাতেই কিন্তু সুন্দর করে দেখো টিউবারটা রিপোর্ট করে দিলাম। এই গামলাটাতে কিন্তু আমি দুটোই টিউবার বসাবো, যেহেতু অনেকগুলো আছে এই গামলাতে হবে না। পরবর্তীকালে আমাকে নতুন গামলা এবং নতুনভাবে মাটি তৈরি করে বাকিগুলোকে বসাতে হবে। তখন তোমাদের অবশ্যই শুরুর থেকে মাটি তৈরি কিভাবে করতে হয় পদ্ম গাছের জন্য অবশ্যই দেখাবো। সুন্দর করে আমি পুরনো পচা পাতাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, ভালো করে জলে ধুয়ে নিচ্ছি এবং তারপর এইটাকে বসিয়ে দিব। শুটগুলোকে ওপরের দিকে মুখ করে বসাতে হবে বন্ধুরা, আর দেয়াল ঘেঁষে এইভাবেই পদ্ম টিউবার বসাতে হয়, যেহেতু গোল গোল করে এদের গ্রোথ হয়। এর আগে আমি একবার বীজ থেকে পদ্ম গাছের চারা তৈরি করেছিলাম, কিন্তু শেষ অবধি গাছ বাঁচাতে পারিনি। দেখো বন্ধুরা, এইভাবে সুন্দর করে আঙুল দিয়ে একটুখানি গর্ত করে টিউবারটা বসিয়ে দিয়ে আলতো করে চেপে দিলাম। খুব বেশি করে করার কিছু দরকার নেই, মাটির একদম ভেতর দিকে দেওয়ার দরকার নাই, ওপরেই একটুখানি ছোট্ট করে দিয়ে দেব। বাকি এই গাছগুলোকে জল দিয়ে রেখে দিব 2-4 দিন, যতক্ষণ না আমার মাটি তৈরি হচ্ছে। আর এই গামলায় এবার কিছুটা জল দিয়ে দেব, তবে গামলা ভর্তি করে জল দেব না। যেমন যেমন পাতাগুলোর গ্রোথ হবে তেমন তেমন কিন্তু জলের মাত্রা বাড়াতে থাকবো বন্ধুরা। খুব আলতোভাবে জল দিতে হবে, একেবারে গদগদ করে জল দিলে গাছটা টিউবারটা ওপরে বেরিয়ে চলে আসতে পারে, তাই হালকা হাতে অল্প অল্প করে কিন্তু এইভাবেই জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে দেখো বাকি টিউবারগুলোকেও আমি জলে সুন্দর করে ডুবিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেব এবং সেখানেও কিন্তু গাছে অনেক শিকড় বেরাবে। আর ততদিনে আমি মাটি তৈরি করে নেব, গামলাও রেডি করে নেব। এই দেখো হয়ে গেল পদ্মের টিউবার প্রতিস্থাপন। এর পরের কাজটি হচ্ছে একটি তরল সার তৈরি করে ফুল গাছে দেয়া। বিশেষ করে যে লিলি গাছগুলো তোমাদের দেখালাম যাতে শুট আছে, তাতেই এই তরল সারটা দেব। এতে আছে পেঁয়াজের খোসা ভেজানো, তার মধ্যে দু একটা কলার খোসা, একটুখানি আলুর খোসা দুদিন ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সম্পূর্ণ তরলটা এই জলের মধ্যে মিলিয়ে আরও কিছুটা জল মিশিয়ে ডাইলিউট করব এবং এটা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। তাহলে দেখো বন্ধুরা, আমি গাছটা তরল সারটা তৈরি করে নিচ্ছি। আর এই খোসাগুলোর মধ্যেও আবারও কিছুটা জল দিয়ে এটাকে রেখে দিচ্ছি। এটা কিন্তু দ্বিতীয়বারও এইভাবেই ব্যবহার করে নিতে পারবো। তরলের রঙটা দেখেই বুঝতে পেরেছ, খুব পাতলা করে বানিয়েছি। প্রথমেই এই লিলি গাছগুলোকে দিয়ে দিচ্ছি, দেখো, তারপর কিন্তু প্রত্যেকটা গাছেই দিয়ে দিব। এই ছোট্ট ছোট্ট ঘরোয়া খাবারগুলো এইভাবেই ছাদে বাগানে ব্যবহার করি এবং এইভাবেই আমার কিন্তু খুব ভালো ফুল ফুটছে। তোমাদের সামনে প্রত্যেকটা ফুল গাছ সবসময় তুলে ধরি এবং কিভাবে কি পরিচর্যা করি সেগুলোও তুলে ধরা হয়। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। টাটা।